বিসমিল্লাহির রাহমানির রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে! দারুস সুন্নাহ্ তাহফিজুল কুরআন মাদ্রাসা ও ইসলামিক সেন্টারে ভর্তি চলছে। ঠিকানা: জয়নাল মাস্টার বাড়ি, পশ্চিম সকদী, সাহেব বাজার, চাঁদপুর সদর, চাঁদপুর। প্রিয় অভিভাবকগণ, আপনার সন্তানের জন্য চান কি আধুনিক শিক্ষা ও দ্বীনি শিক্ষার সমন্বিত ব্যবস্থা? তাহলে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের রয়েছে মক্তব বিভাগ, নূরানী বিভাগ, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ বিষয়সহ হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। এছাড়াও রয়েছে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধা। আমাদের লক্ষ্য কুরআন ও সুন্নাহর আলোকে সৎ, নৈতিক ও আধুনিক শিক্ষায় গড়ে তোলা আপনার সন্তানদের সুন্দর ভবিষ্যৎ। সকল বিভাগে ভর্তি চলছে। সীমিত আসন, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। মোবাইল 01614106397, 01716419585। দারুস সুন্নাহ্ তাহফিজুল কুরআন মাদ্রাসা ও ইসলামিক সেন্টার, দ্বীন শিক্ষার এক অনন্য আধুনিক প্রতিষ্ঠান।